গাইস, আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ বাংলা ফন্ট নিয়ে। মাইক্রোসফট ওয়ার্ডে আমরা যখন বাংলা ফন্ট বাংলা লিখতে যাই তখনই আমাদের একটা প্রবলেম দেয়। যেমন আমি আপনাদেরকে আমার এই মাইক্রোসফট ওয়ার্ডে যে প্রবলেমগুলো হচ্ছে এগুলো নিয়ে আলোচনা করব। দর্শক, সর্বপ্রথম অবস্থায় আমাদের এখানে ছোটো নেম জিতে রয়েছে লেখা দেখুন, তারপর এখানে বিজয় ক্লাসিক দেওয়া আছে, ঠিক আছে। তারপর আমি এখানে একটা ফন্ট লিখব, যেমন রেজি। বন্ধুরা যখন আমরা লিখতে যাই, এই দেখুন বন্ধুরা বসিকার বি রবি, রবি যখন দিয়েছি সাথে সাথে ইন্টার যখন দিলাম দেখুন এখানে উবি হয়ে গেছে, যার কারণে এটা একটা প্রবলেম। এখানে আন্ডার অটোমেটিক কাস্টমাইজ, এখানে যখন ক্লিক করছি দেখুন আবারও ফিরে আসছে রবি লেখাটা। এটা একটা সমস্যা। এরকমভাবে আপনাদের অনেকের অনেক রকমের সমস্যা দিতে পারে, এটা আমি জানি। কিন্তু সুপ্রিয় দর্শক, এই লেখাটার প্রবলেমটা আমরা কবে সলভ করব? প্রবলেমটা সলভ করতে হলে একেবারে খুবই সহজ হইতে আপনারা প্রবলেমটি সলভ করতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা লিখতে গেলে ও হয়ে যাচ্ছে, বন্ধুরা দিয়ে যখন আমি ইন্টার বাটন প্রেস করছি ও হয়ে যাচ্ছে। এই প্রবলেমটা সরানোর জন্য এই প্রবলেমটা আপনাদের বিভিন্নভাবে হতে পারে। তো এটা আসলে প্রায় সময় হয় না, মাঝে মধ্যে হবে আর কি, ঠিক আছে, মাঝে মধ্যে এটা হবে। সেই জন্য আমরা আজকে এটা একেবারে সহজ হইতে আমরা ঠিক করে নেব। দর্শক, সেটা ঠিক করার জন্য আপনাদের বিভিন্ন রকমের প্রবলেম তো আসতেই পারে, তাহলে ফন্ট নিয়ে আর কি এটা ঠিক করার জন্য আমরা প্রথমে এখানে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন উপরে রেফারেন্সে জাস্ট মাউসের রাইট বাটন ক্লিক করব। মাউসের রাইট বাটন ক্লিক করে কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রোপিনে ক্লিক করব। প্রোপিনে ক্লিক করার পরে আমরা এখানে যাব auto correction option, auto correction অপশনে ক্লিক করব। অটো কারেকশন অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন কিছু লেখা এখানে দেখতে পাচ্ছেন। এইখানে টিক মার্কগুলো আমরা উঠিয়ে দেব। যে লেখাগুলোতে টিক মার্ক রয়েছে সবগুলো টিক মার্ক আমরা উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পরে নিচের দিকে এসে দেখতে পাচ্ছেন ওকে, ওকেতে ক্লিক করব। তারপর এখানে ওকে, ওকেতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে নতুন করে একটি আমরা পেজ নেব, অথবা এখানে আবার ক্লিক করলাম, ক্লিক করে ঢুকলাম। ঢোকার পরে আমি এখানে আবারও লেখা শুরু করব। এখানে ছোটো নেমজি দিয়ে দেব। ছোটো নেমজি দিয়ে এখানে বিজয় ক্লাসিক করে দিয়ে তারপর আমি ফন্টটা একটু বড় করে দিলাম। তারপর আমি এখন দেখি রবি লিখব, রবি। এখন ইন্টার দিলাম, কিছু হয় নাই। বন্ধুর দিয়ে ইন্টার দিলাম, কিছু হয় নাই। প্রথমে বন্ধুর এখানে দিয়ে ইন্টার দিলাম, কিছু হয় নাই। দর্শক, এইভাবে হচ্ছে ফন্টটা আমরা ঠিক করতে পারি। আমার থেকে খুবই ভালো লাগতেছে, এটা আমার একটা খুবই বড় একটা প্রবলেম ছিল। আমি বিভিন্ন সময় লেখার সময় যে প্রবলেমটা আসে তখন আমার বিভিন্ন লেখাতে কাস্টমার বিরক্ত হয়ে যায় এবং আমি নিজেও বিরক্ত হয়ে যাই। দর্শক, আশা করি আপনারা এইভাবে যদি আপনারা কাজটা করেন তাহলে আপনাদের ফন্ট ভেঙে যাওয়া এই প্রবলেমটা সলভ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।